মনের মাঝে রেখেছিলাম যে ছবি আড়াল করে।
তুমি এসে ধরা দিলে ভালোবেসে, মন হারালো যে তোমার মনে রঙিন এসে। কাছে ডাকলো যে অন্য জীবন অজানা।
সকাল উঠে পড়েছি আর সকালে জাস্ট একটু মুখটা হালকা জল, ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। এখন আমার অনেক কাজ বাকি, মানে অনেক কাজ বাকি কি জাস্ট তো উঠলাম, এরপরে অনেক কাজ করতে হবে, সব কাজ তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো hi hello everyone, welcome back to my channel Divya Divya's Time Story. তো সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেল নতুন একটি ভিডিওর সাথে। তো আমি আজকে সাড়ে আটটার সময় উঠেছি। দেখো আজকে না আমার মাথায় প্রচুর চাপ, কেননা আমার আজকে অনেক কাজ করতে হবে। তার আগে আমি চুলটা সুন্দর করে আমি খোপা করে নেব, একদম মাথার উপরে তুলে দেবো, যাতে এই চুলটা কাজের সময় আমাকে কোনো ডিস্টার্ব না করে। তারপরে দেখো আমি ফার্স্টে বিছানা তুলে নেব। আসলে ঘর দোর যতই পরিষ্কার করি না কেন, বিছানাটা যদি না তোলা থাকে না, মনে হয় যে পুরো ঘরটাই নোংরা হয়ে আছে। তো ফার্স্টেই আমি এখন বিছানাটা তুলে নেব। তো বিছানাটা তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো আমি সব কাচতে দেবো ভাবছিলাম, কিন্তু আকাশের যা পরিস্থিতি আজকে এগুলো কাচা হবে না। আর এগুলো সব আমাদের কাছাকাছি চলছে, কেননা জানো আমার একটা সম্পর্কে জ্যাঠা শ্বশুর উনি মারা গিয়েছেন, তো এর জন্য আমাদের ওষুধ পালতে হচ্ছে। তো এখন আমি বিছানা টিছানা পরিষ্কার করে দিলাম। আজকে ভাবলাম যে আমি কিচেনটা একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করবো। আর আজকে জানো তো তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই কেউ বাড়িতে নেই, তাই ভাবলাম রান্নাবান্না তো অত মানে ঝামেলা হবে না আজকে, একটু কম ঝামেলা হবে অন্য দিনের তুলনায়। তো আমি চলো এই ফাঁকে আমি রান্নাঘরটা পরিষ্কার করি, না হলে আমার কোনোভাবে রান্নাঘরটা পরিষ্কার করা হচ্ছে না, মানে একদম মানে পরিষ্কার করতে হবে যেটাকে বলে। আর অনেক দিন থেকে পরিষ্কারও করা হয় না সেইভাবে। তো ভাবলাম এই চান্সে চলো পরিষ্কারটা করেই নিই। তারপর আমি ঘর টর একদম ঝাড়ু দিয়ে নেবো। ওপরের সমস্ত কিছু আমি করি জানো তো, আর নিচেরটা আমার শাশুড়ি মাই করে। আর তার মধ্যে আজকে আমি নিচতলার যত সমস্ত যে জানালা দরজার পর্দাগুলো ছিল সব মানে ভিজিয়ে রেখেছিলাম কাল রাতে, আজকে সব ধুয়ে দেবো স্নান করার সময়। তো আজকে অন্য দিনের তুলনায় দেরি করে স্নান করবো, দেরি করে মানে বিকেলবেলা স্নান করবো, কেননা এত কাজ আছে না, আজকে স্নান করতে করতে বিকেলই হয়ে যাবে। তো চলো এরপরে দেখো আমি এখানে রান্নাঘরে টুকটাক কাজগুলো করছিলাম, আর শাশুড়িমা চলে এসেছে শাক নিয়ে। আজকে বোধহয় বাড়িতে শাক হবে তখন ভাবছিলাম। তো যাই হোক, আমাদের এখানে সবজিওয়ালা আসে বাড়িতে, মানে ভ্যানে ভ্যানে, তো সেখান থেকে নিয়েছে। আর আমার বর আমার শ্বশুরমশাই ওদের আস্তে আস্তে বিকেল বিকেল তো হয়েই যায়, বিকেল না হলেও দুপুর দুটো তো বেজেই যাবে। তো এখানে আমি কাল রাতে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম ওগুলো এখন আমি বাসনের র্যাকে তুলে রাখছি। আর দেখো আমাদের রান্নাঘরে এত মানে কি বলবো আরশোলা হয়েছে না কি বলবো, অনেকের রান্নাঘরেই দেখি, তোমরা একটু জানিও তো যে কী করলে আরশোলা থাকবে না। এমনিতে তো লাল হিট কালা হিট আছেই, সেগুলো দেওয়া হয়, কিন্তু আরশোলা না আমার খুব বিরক্ত লাগে, কিসের জন্য যে এত আরশোলা হয় বুঝি না, বিশেষ করে রান্নাঘরেই।
তো এরপরে আমি এই যে বাসন মাজতে চলে আসলাম। কালকে রাতের কয়েকটা বাসন ছিল, ভাবলাম মেজে রাখি। তো এরপরে দেখো বাসন মাজতে মাজতে আমার পার্সেলও চলে এসেছে। আর এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো সারা বাড়ি আমাদের জামা কাপড়, এত বৃষ্টি না আমরা কোথাও মেলতে পারছি না, রোদ পাচ্ছি না, তো যেখানে সেখানে আমরা জামা কাপড় মেলে রাখছি। আর এরপরে আবার চলে আসলাম বাসন মাজতে। তো কি এসেছে এটা জানতে হলে কিন্তু আমার শর্টসে অবশ্যই তোমরা চোখ রেখো। একটা খুব সুন্দর জিনিস অর্ডার করেছিলাম মিশো থেকে, আর এত সুন্দর আসবে আমরা ভাবতেও পারি না। যদিও ওটা আমাদের জন্য না, অন্য একজনকে আমরা গিফট করবো, এর জন্যই অর্ডার করা হয়েছিল। ভীষণই সুন্দর এসেছে জিনিসটা, জানো তো। আর এখানে দেখো বাসন টাসন মেজে টেজে আমি আবার ফ্রেশ হতে যাবো, কেননা শাশুড়ি মা তো অনেকক্ষণ আগেই এসে পড়েছে, তোমরা তো দেখলেই। তো আমি চা করে দেবো, তারপরে চা খাওয়া হবে কিন্তু। আর এরপরে আমি আবার আজকে একটা স্পেশাল জিনিস খাবো, তুমি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর তোমরা কিন্তু কমেন্টে জানাবে যে কে কে আমার মতো এই জিনিসটা খেতে ভালোবাসো। তো আমার বাসন টাসন মাজা একদম কমপ্লিট। এদিকে শাশুড়ি বসে গেছে একদম সবজি টবজি কাটতে, যেহেতু সব সময় আমাদের কাজ এগিয়ে রাখা একটা মানে ভালো লক্ষণ বলা যেতে পারে। তো এই যে পার্সেলটা আবার দেখিয়ে দিলাম, অনেকটাই বড় পার্সেলটা। আর তারপরে আমি ফ্রেশ হয়েও চলে এসেছি। এখন আমি শাশুড়ি মাকে চা করে দেবো, উনি দুধ চা খাবেন, তো প্রথমে ওনার চাটাই আমি বসাবো, আর আমি একটু পরে আবার চা করে খাবো। তো আমি উনি আদা দিয়ে চা খেতে খুব ভালোবাসে, বিশেষ করে আমার হাতের চা, তো আমি সেইভাবেই করে দিচ্ছি উনি যেভাবে ভালোবাসে। আর তারপরে আমি আমি সকাল রাতে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম। এখন যদিও প্রত্যেক দিন আমি চিয়া সিডস খাই না, মাঝখানে দুদিন করে গ্যাপ দিই, তো এর জন্য আমি আজকে ভিজিয়েছিলাম, তাই খেলাম। আর এখানে আমার শাশুড়িমার চাও কমপ্লিট হয়ে গেছে, তো শাশুড়িমাকে চা দিয়ে দিলাম, উনি মুড়ি দিয়ে আজকে চা খাবে। তো চলো দিয়ে আসা যাক। এরপরে যেন আমি খালি এসব কাজ করছিলাম আর মাথায় আমার ঘুরছিল কখন আমি বাদবাকি কাজ করবো, এই তো টাইম চলে যাচ্ছে, এই তো টাইম চলে যাচ্ছে। তো আমি আবার চায়ের সসপ্যানটাকে ধুয়ে ভালো করে আমি আমার নিজের জন্য গ্রিন টি বসিয়ে দিলাম। আর এখন গ্রিন টি খেতে খেতে এরকম হয়েছে না, আমার গ্রিন টি ছাড়া কিচ্ছু ভালো লাগে না সকালবেলাটা, মানে আর কিছু খাই না খাই আমার গ্রিন টিটা লাগবেই। মানুষের যেমন মানে অন্যদের যেমন দুধ চা না খেলে মাথা ব্যথা করে, আমার সেরকম গ্রিন টি না খেলে যেন প্রচণ্ডই মাথা ব্যথা করে। এর জন্য আমার এখন গ্রিন টিটা খেতেই হয়। ওই গ্রিন টিটা করে তারপরে দেখো দুধের সসপ্যানটা বসিয়ে দিলাম, কেননা দুধ ছিল সেগুলো জাল দিতে হবে। পরে কিন্তু তোমাদের দাদা যে কলসটার থেকে জল খায় সেই কলসটাতে আমি জল ভরে রাখছি। এইটা একটা তামার ঘট, যেটাতে জল খেলে পেটের অনেক সমস্যা নিরাময় হয় বা যারা পেটের কোনো সমস্যাই হয় না। আর এই যে সেই স্পেশাল খাবার যেটার কথা আমি তোমাদের প্রথমে বলছিলাম, এটা খেতে আমার এতই ভালো লাগে, কাঁঠাল আমার বেস্ট লাগে, মানে সব ফলের সব ফলের মধ্যে কাঁঠালটা আমার বেশি ভালো লাগে, তারপরে বাদবাকি ফল, তারপরে আম, তারপরে আম। তো এই যে এখন আমি আর আমার শাশুড়িমা বসে পড়েছি, যেহেতু কোনো রান্নার ঝামেলা করলাম না, তোমাদের বললামই প্রথমে যে কিচেনে অনেক কাজ আছে, পুরো কিচেনটা আজকে পরিষ্কার করব একদম মানে পুঙ্খানুপুঙ্খভাবে ঠিক করেছি। তো এই যে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে আর সাথে কিন্তু দুধ দিয়ে আমরা খেয়ে নেবো। আমার এরকম করে খেতে জানো তো খুব ভালো লাগে, আমি বিয়ের আগে প্রচুর খেতাম এইভাবে। আর সত্যি কথা বলতে আমি যেরকম সেরকমই তোমাদের সামনে তুলে ধরি, আমি এক্সট্রা কোনো কিছু করি না তোমাদেরকে দেখানোর জন্য।
কেননা আমি নিজে যেটা সেটাই তো তোমাদেরকে দেখাবো, তাই না? আর কাঁঠাল খেতে অনেকেই লজ্জা পায়, লজ্জার কিচ্ছু নেই, তুমি যেটা খেতে ভালোবাসো সেটাই খাবে। তো এরপরে খাওয়া দাওয়ার পরে দেখো আমি কাজে লেগে পড়েছি। আমি বাসনের র্যাক থেকে সব কিছু নামিয়ে ফেলেছি, সব বাসনপত্র। এখন কিন্তু আমি টোটালি একদম ক্লিন করব, সুন্দর করে এটাকে মাজবো, ধোবো, সব কিছু করবো ওইভাবেই, যেহেতু লাগানো আছে আমি খুলতে পারবো না, সেহেতু ওই ওইভাবেই আমাকে করতে হবে। আর জানো এই যে তোমরা পুরো মডিউলার কিচেনটা দেখছো, পুরোটা আমি আজকে পরিষ্কার করেছি এত সুন্দরভাবে, পুরো কেরোসিন তেল টেল দিয়ে মুছেছি, কিছু করার নেই, মানে এত নোংরা হয়েছিল। আর কয়েকদিন পরপরই খুব নোংরা হয়ে যায়, বিশেষ করে ওই ওপরের পোর্শনটা বেশি নোংরা হয়ে যায়, তার জন্য এখন পরিষ্কার করতেই হবে। তো আজকে যেহেতু সময় পেয়েছি, চান্সও পেয়েছি, প্রত্যেক দিন চান্স হয় না সত্যি কথা বলতে, তো আজকে তাড়াতাড়ি আমি পরিষ্কার করে নিলাম। আর দেখো বাসনের র্যাকটা তোমাদের সাথে গল্প করতে করতে পরিষ্কার করে নিয়েছি, সম্পূর্ণটা তো তো তোমাদের দেখানো সম্ভব না, যেহেতু কাজটা করতে অনেকক্ষণ টাইম লেগেছে, আর আমি কাজটা দেখাবো জাস্ট কয়েক মিনিটে, তাই না? তো এই দেখো আমি একদম পুরো রান্নাঘর ক্লিন করেছি, যেটা তোমাদের একদমই দেখানোর সুযোগ পাইনি। ফ্রিজ ট্রিজ সব কিছু পরিষ্কার করে দিয়েছি, ফ্রিজের কভার, তারপরে টেবিল কভার সব কিছু আমি আজকে ধুয়ে দিচ্ছি। আর তারপরে একবারে দেখা হলো তোমাদের সাথে সন্ধেবেলা। সন্ধেবেলা আমি আমার বরের জন্য চা করতে এসেছি, আমিও খাবো একটু চা। আর দেখালাম পনির দিয়ে আজকে দুপুরে খাওয়া হয়েছে, রাতের জন্য একটু রয়েছে, ওটাই দেখিয়ে দিলাম তোমাদের। আর এই যে গ্রিন টি বসিয়ে দিয়েছি, আজকে চিনি নেই, নতুন করে চিনি ঢালবো, এখনও ঢালা হচ্ছে না জানো তো, মানে আমাদের বাড়িতে তো প্রচুর নিয়ম, অনেকের বাড়িতেই এরকম নিয়ম আছে যে ওষুধ পড়লে যেসব মশলাপাতি যেসব থাকে সব কিছু ফেলে দিয়ে আবার নতুন করে সব কিছু আনতে হয়। তাই আমরা চিনি টিনি যেহেতু শেষ হয়ে গেছে, কালকেই আমরা উঠে যাবো ওষুধ থেকে, তাই আমি চিনি আর নতুন করে ঢালিনি, এর জন্য আমি বললাম যে গ্রিন টি খাও। তো আবার গ্রিন টি খাওয়া হলো। আর এরপরে আমি মা বাবার সাথে একটু ফোনে গল্প করছিলাম। তারপরে এই যে টেবিল ক্লথ, তারপরে ফ্রিজের ওপরে যে কাপড়টা সেটা আমি পেতে দিচ্ছিলাম। আর জানো তো আমাদের ফ্রিজটার যেন কী হয়েছে, একটু ডিস্টার্ব করছে, হয়তো বা কাল পরশুর মধ্যে ঠিক করতে হবে তাড়াতাড়ি করে, যেহেতু ওয়েদার ভালো সেহেতু কোনো সেরকম কোনো দরকার পড়ছে না। তারপরে চাটা খাওয়া হয়ে গেছে। এখন এই যে এই আর কি সারাদিন তো এই কাজ, এই বাসন মাজা, এই চা করা, এইটুকুই। অন্য রান্নাবান্না আমি করি না, আমার শাশুড়িমাই বেশি করে। যেদিন করে একাদশী থাকে, যেদিন করে আমার শাশুড়িমা বাড়ি থাকে না, সেদিন করে কিন্তু শুধু আমি রান্না করি। তাও স্পেশাল রান্না হলে কিন্তু আমার বরই করে, তো আমার রান্নাবান্না সেরকম করতে হয় না। কিন্তু দিনে যে আমার অনেকবার চা করতে হয় এটাই আমার বিরক্ত লাগে। তো কিছু করা যাবে না, এটুকু তো সহ্য করতেই হবে, তাই না? তো এরপরে আমি আবার সুন্দর করে যেগুলো দুপুরবেলা বাসনগুলো বেরিয়েছে খাওয়া দাওয়ার পরে, সেগুলো আমি আবার সুন্দর করে র্যাকে গুছিয়ে রাখছি। আর জানো তো আমার গোছানো রান্নাঘর খুব ভালো লাগে, সে রান্নাঘর যেরকমই হোক না কেন সব কিছু গুছিয়ে রাখলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। রান্নাঘর এমনি ঘর অনেকে দেখি খুব অগোছালো থাকে, ঘর ভাঙা ঘর খারাপ বলে, কিন্তু এরকম কোনো ব্যাপার নেই, তুমি যদি সাজিয়ে গুছিয়ে রাখো সেটাই স্বর্গ হয়ে যায়, তাই না?
এইভাবেই আমার ভিডিও আজকে শেষ করলাম। টাটা।